নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি আমার চ্যানেল থেকে প্রায় প্রতিদিন রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্র নিয়ে তোমাদের সঙ্গে গল্প করছি বা প্রতিবেদন পেশ করছি। আজকেও তারই অন্য আরেক ছিন্নপত্র নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজকের ছিন্নপত্রের সংখ্যা হচ্ছে 34। এই ছিন্নপত্রে তোমাদেরকে আরও এক কবিগুরুর চিঠি পৌঁছে দেব, যে চিঠি তিনি লিখেছেন ৯ই সেপ্টেম্বর ১৮৯১ সাল এবং চিঠি লেখার স্থান হচ্ছে তিরন। তাহলে আমি আমার আজকের ছিন্নপত্রে প্রবেশ করলাম। অনেকদিন পরে কাল মেঘ বৃষ্টি কেটে শরতের সোনার রোদ্দুর উঠেছিল। পৃথিবীতে যে রোদ্দুর আছে সে কথা যেন একেবারে ভুলে গিয়েছিলুম। হঠাৎ যখন কাল 10টা 11টার পরে রোদ্দুর ভেঙে পড়ল, তখন যেন একটা নতুন জিনিস দেখে মনে হলো বা মনে অপূর্ব বিস্ময়ের উদয় হলো। দিনটি বড় চমৎকার হয়েছিল। আমি দুপুরবেলায় স্নানাহারের পরে বারান্দার সামনে একটি আরাম কেদারার উপরে পা ছড়িয়ে দিয়ে অর্ধশয়ন অবস্থায় জাগ্রত স্বপ্নে নিযুক্ত ছিলাম। আমার চোখের সামনে আমাদের বাড়ির কম্পাউন্ডের কতগুলি নারকেল গাছ, তার ওদিকে যতদূর দৃষ্টি যায় কেবলই শস্যক্ষেত্র। শস্যক্ষেত্রের একেবারে প্রান্তভাগে গাছপালার একটুখানি ঝাপসা নীল আভাস মাত্র। ঘুঘু ডাকছে এবং মাঝে মাঝে গরুর গলার নূপুর শোনা যাচ্ছে। কাঠবিড়ালি একবার লেজের উপর ভর দিয়ে বসে মাথা তুলে চকিতের মধ্যে অদৃশ্য হচ্ছে। খুব একটা নির্ঝুম নিস্তব্ধ নিরালা ভাব।
বাতাস অবাধে হু হু করে বয়ে আসছে। নারকেল গাছের পাতা ঝরঝর শব্দ করে কাঁপছে। দু চারজন চাষা মাঠের এক জায়গায় জটলা করে ধানের ছোট ছোট চারা উবড়ে নিয়ে আঁটি করে করে বাঁধছে। কাজকর্মের মধ্যে এইটুকু কেবল দেখা যাচ্ছে খুব ক্ষুদ্র পরিসরে। কবিগুরু তার 34তম ছিন্নপত্র শুরু করেছেন এবং শেষ করেছেন। তার এই 34তম ছিন্নপত্র যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুরা, আমার চ্যানেলে থেকো, আমাকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার, বিদায়।